আলোচনা হবে সিরাতুন নবীর উপরে, কিন্তু এর আগে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ থেকে ছোট্ট একটা আমল শিখে নিই, যে আমলটা করলে আল্লাহ পাকের কাছে কোনো কিছু চাইলে আল্লাহ পাক দ্রুত সাথে সাথে বান্দাকে দান করেন। সুবহানাল্লাহ বলেন। আমলটা মনোযোগ সহকারে শুনবেন এবং আমলটা করার চেষ্টা করবেন। যখনই কোনো কিছুর প্রয়োজন হবে তখনই আমলটা করে আল্লাহর কাছে চাবেন, আল্লাহ সাথে সাথে আপনার দোয়া মঞ্জুর করবে। আমলটা করতে রাজি আছেন না নাই? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা আতাইতা মাদজাআকা ফাতাওয়াদ্দা উজুয়াকা লিসসালাত সুম্মা তাজি আলা শিকিকাল আইমান। তোমরা যখন ঘুমাতে যাবে নামাজের মতো ওযু করবে, অর্থাৎ নামাজের জন্য যেমনিভাবে ওযু করো ওই রকম করে ভালো করে ওযু করবে, ডান কাঁধ হয়ে শুয়ে পড়বে। মনে থাকবে তো ইনশাল্লাহ? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তহিরু হাদিল আজসা তহারাকুমুল্লাহ। যখন কোনো বান্দা বান্দি ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে আল্লাহ তার পুরো দেহটাকেই পবিত্র বানিয়ে দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা বান্দি ওযু করে ঘুমায়, ফাইন্নাহু লাইসা মিন আবদিন ইয়াবিতু তাহিরা ইল্লা বাতা মাহু ফি শিআরিহি মালাকুন। আল্লাহ তার মাথার কাছে একজন ফেরেশতা বসাইয়া দেয়, ওই ফেরেশতা ওই বান্দা বান্দিকে ফজর পর্যন্ত পাহারা দেয়। সুবহানাল্লাহ। কিসে থেকে পাহারা দেয়? হার্ট অ্যাটাক থেকে, স্ট্রোক থেকে, ক্যান্সার থেকে, প্যারালাইসিস থেকে, যত বড় বড় রোগ বালাই আছে, মুসিবত আছে, আল্লাহ তাআলা ওই বান্দাকে ফেরেশতার মাধ্যমে সমস্ত মুসিবত থেকে হেফাজত করে। তাহলে বলেন তো ওযুর দাম আছে না নাই? এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওযু করে ঘুমাইলে পরে যখন রাত্রে আমরা পার্শ্ব পরিবর্তন করি, একবার ডান কাঁধ হই আবার বাম কাঁধ হই, এমন হয় কি হয় না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ানকাল্লাবু সাআতান মিনাল লাইল ইল্লা ক্বালা আল্লাহুম্মা গফির লি আবদিকা ফাইন্নাহু বাতা তাহিরা। ওই ফেরেশতায় কয়, আল্লাহ তোমার বান্দা ওযু করে ঘুমাইছে, তার গুনাহগুলো মাফ করে দাও। যতবার ডান কাঁধ হন বাম কাঁধ হন, ততবার ফেরেশতা এই কথা বলে, আল্লাহ তোমার বান্দারে মাফ করে দাও। আল্লাহ বলে, যাহ গুফির লাহু, আমি তাকে মাফ করে দিলাম। এবার বলেন, ওযু করে ঘুমাইলে লাভ আছে না নাই? এখানেই শেষ নয়, হাদিসটা আরও আছে। রসুল বলেন এরপরে, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা তুহুরিন সুম্মা ইয়াতাআরু মিনাল লাইল। যখন কোনো বান্দাবান্দি ওযু করে ঘুমায়, ঘুমাইবার পরে রাত্রে যদি তার ঘুম ভেঙে যায়, আচ্ছা বলেন তো রাত্রে আমাদের ঘুম ভাঙে কি ভাঙে না?
প্রস্রাব করবার জন্য ঘুম ভাঙে, টয়লেট করবার জন্য ঘুম ভাঙে, এসিটা অন অফ করবার জন্য ঘুম ভাঙে, কম্বল কাঁথা গায়ে দেওয়ার জন্য ঘুম ভাঙে। রসুল বলে, যে কোনো কারণে যদি তোমার ঘুম ভেঙে যায় আর যদি তুমি ওযু করে ঘুমাইয়া থাকো, একটা কাজ করবা। সাহাবায়ে কেরাম বলে, হুজুর এত রাতে আবার কি কাজ? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়াযকুরুল্লাহ, একটু আল্লাহ পাকের জিকির করবা। কোন জিকির? যেই জিকিরটা সহজ মনে হয়, শুধু সুবহানাল্লাহ বলতে পারেন, আলহামদুলিল্লাহ এটা করতে পারেন, 2-1 মিনিট এই জিকিরটা করা যাবে কি যাবে না? সাহাবায়ে কেরাম বলে, হুজুর জিকির করলে কি হবে? রসুল বলেন, ওয়াসআলুল্লাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আতাহু ইয়া। ওই সময় জিকির করে আল্লাহর দরবারে হাত তুলে যা চাইবা আল্লাহ তোমাকে তাই দিয়ে দিবে। আচ্ছা বলেন তো, ওযু করে ঘুমাইলে লাভ আছে না নাই? আজ থেকে আমলটা করতে রাজি আছেন তো? আমাদের বিদেশের ভিসা দরকার, ভালো একটা চাকরি দরকার, অনেক অসুস্থ রোগ থেকে মুক্তি দরকার, টেনশন পেরেশানিতে আছি, মুক্ত হওয়া দরকার, সন্তান দরকার, টাকা পয়সা দরকার, এমন দরকার আছে না নাই? যে কোনো দরকার হইলে রাতে ওযু করে ঘুমাবেন। রাতের বেলা যদি ঘুম ভেঙে যায় একটু জিকির করে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবেন। রসুল বলেন, ওই সময় যা চাইবা দুনিয়া ও আখিরাতের যেটা চাইবা আল্লাহ তোমাকে সেটাই দিয়ে দিবে। তো প্রিয় ভাইয়েরা আমার, আমলটা মনে থাকবে তো ইনশাল্লাহ? রাতের বেলা ওযু করে কারা কারা ঘুমাবেন হাত তুলেন। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, হাতগুলো নামান। আল্লাহ তুমি সবাইকে এই আমলটা করবার তৌফিক দান করো, সকলে বলে আমিন। প্রিয় উপস্থিতি, আজকের এই মাহফিলটা সিরাত সম্পর্কে, তার মানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আলোচনা করা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের জীবনী থেকে আলোচনা করা, এগুলো থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা। আমরা ধৈর্য সহকারে বসতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আপনাদের সামনে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ থেকে একটা হাদিস আমি পাঠ করেছি। আল্লাহ পাক চাহে তো এর অনুকূলে কিছু কথা বলবো, যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন। সকলে বলে আমিন। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার কথা বলেছেন, তোমরা তওবার মতো তওবা করো। যদি তোমরা তওবার মতো তওবা করো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা বাচ্চা মায়ের গর্ভ থেকে যেমনি নিষ্পাপ হয়ে জন্ম নেয়, তওবাকারীকে আল্লাহ এমন নিষ্পাপ বানায়া দেয়। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা মান, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, যদি তোমরা তওবার মতো তওবা করতে পারো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা তওবার মতো তওবা করতে পারো, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, একটা সন্তান মায়ের গর্ভ থেকে যেমনি নিষ্পাপ হয়ে জন্ম নেয়, আল্লাহ তাআলা তওবাকারীকে তেমন নিষ্পাপ বানায়া দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বার তওবা করতেন, কখনো কখনো 100 বার তওবা করতেন। নবীজি দৈনিক মৃত্যুর কথা স্মরণ করতেন, আমরা মৃত্যুর কথা স্মরণ করি না, মৃত্যুরে আমরা ভুলে আছি, ঠিক কিনা জোরে বলেন। কোনো ব্যক্তি যদি দৈনিক কম পক্ষে 20 বার মৃত্যুর কথা স্মরণ করতে পারে, ওই ব্যক্তি কোনো দিন গুনাহ করতে পারে না।